Welcome back to the channel Simple Couple Vlogger, তোমাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি আমি আজকে বিপত্তারিণী পুজো দিতে। সবাই দেখছো যে মন্দিরটা, আমি আছি এখন বাপের বাড়িতে, মানে জামশেদপুরে। তো ওখানেই আজকে বিপত্তারিণী পুজো দিতে এসেছি। দেখো মা কালীর রূপ এখানে রয়েছে। এখানে পুজো টুজো দিয়ে আজকে উপোস রয়েছি। যা কারা কারা তোমরা বিপত্তারিণী পুজো করো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। তো আমি আজকে মঙ্গলবার এটা করেছি। এখানে দেখো প্রচুর ভিড় হয়েছে মন্দিরে, ঝাঁকে ঝাঁকে পুজো হচ্ছে, মানে যতজন আসছে পুজো হচ্ছে। তার পাশেই কালী মন্দিরের পাশেই রয়েছে শিব মন্দির, আর রয়েছে সব রকমের ঠাকুর রয়েছে ওখানে। ওখানে ছিল সাই বাবা, এখানে আছে লক্ষ্মী, গণেশ আর সরস্বতী, তারপরে মা দুর্গা, তারপরে রয়েছে রাধাকৃষ্ণ, আর রয়েছে বজরংবলী। তো গাইজ আমার মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ প্লিজ প্লিজ।